নিশ্চয়ই দেখেছো, আমিও দেখেছি ভাই, আমিও দেখেছি। ও মাই গড। হুম, বলছি যে ওই যে হচ্ছে হুম হুম নাটার পেটে কি করে গাছ হলো, কে খাওয়ালো গাছটা, কে খাওয়ালো? শিকড় জন্মিয়ে গেছে, তার মানে গাছটা কে খাইয়েছে? চিন্তা করো, চিন্তা করো, ভাবনা করো। হুম, বলছি না যে টুকটাক, হুম টুকটাক ভালো জানে কিন্তু তেষট্টি কাকিমা খুব ভালো জানে নাটার পিঠে গাছ। ও মাই গড। হুম, তোমরা বলেছি না যে ওই নাটার পেটে কেন গাছ, আর কেনই বা ও হচ্ছে সবসময় মায়ের কথা শোনে আর মায়েকে কেলাই। হুম, কেন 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 কেলাই জানি না, হ্যাঁ সব কিছুই জানি। তো কি বলবো, দেখে আমি থ হয়ে গেলাম। আজকে বলছে আমাদের ঈশানি, বলছি ঈশানি আজকে সব কিছু বলে দিল, ভান্ডা ফুটিয়ে দিল, অনেক কিছু বলে দিল যে আমার স্বামী। বলছি স্বামী তো অনেকদিন আগেই ছিল, কিন্তু এখন স্বামী কি করে বললি? হ্যাঁ, এক বছর ধরে অবৈধ সম্পর্ক করছিলি, সেটার জন্য স্বামী বলছিস, লজ্জা করে না? আমার স্বামী বলতি এক্স স্বামী না তো বলছিস স্বামী। স্বামী কি করে হয় রে, কি করে হয়? সত্যি লজ্জা নেই, সব কিছু বলতে হতো। আসলে তুই দুটো বাচ্চা নষ্ট করেছিস এটা বললি না তো, বলতে হতো আমি এক বছর ধরে তার মা বাবা মাকে শুধু কষ্ট দিয়ে গেছি আর ওর সঙ্গে সহবাস করে গেছিস, এটা বলতে পারলি না? হুম, আসলে বললাম না যে একটা চলে যাবে তো কি হয়েছে, আর একটাকে ব্লক খুলে দেবো, দিয়ে ওটার সঙ্গে খেলবো, আবার ওটা যখন হচ্ছে একটু ঝামেলা করবে তখন এটার সঙ্গে খেলবো, মানে দুটোকেই চাই, একটা ব্লক খুলবো, একটা হচ্ছে খুলে দেবো, আর একটা ব্লক করে দেবো, আর একটা খুলবো, আর একটা ব্লক করবো, এইরকমই করতে চাই। পাঁঠার স্বভাবই তাই, শয়তান বজ্জাত এক নম্বরের। আর সত্যি কথা বলতে সত্যিটা বেরিয়ে আসলো তো আসবে, সব কিছুই আসবে, কেননা সত্য কখনো চাপা থাকে না। হুম, এতদিন সত্যর পথেই লড়ে গেছি আর সত্যই হবে, সব কিছু সত্য সত্যই বলিব। হুম, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আর যেগুলো বলেছি অবশ্যই সেটা সত্য কথাই বলেছি বলেই কারোর না কারোর ধার লেগেছে। দেখেছিস? হ্যালো দিদি, ভাব দেখলি তোর ভাই, তোর ভাই কি করে বেড়াতো দেখলি? সব শুনবি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবি আমার। হ্যালো দিদি, দেখেছিস? দেখ মেয়েটাকে কিভাবে টর্চার করতো, মেয়েটাকে কিভাবে রাখতো, অবৈধ সম্পর্ক করে, এইরকম করে দিনের দিন দিনের দিন পর দিনের পর দিন একটা মেয়েকে মেন্টাল হ্যারাসমেন্ট করেছে, আর একটা মেয়েকে নিয়ে ও লুটির কুটির মতো ছক্কা মেরেছে, শুধু শুধু ছক্কা খেলেছে। বাবা, তিন ইঞ্চি মালের কি জোর বাইরি, বলতে হবে। হুম হুম, নাটা তুই নাটা খুব জোর আছে মাইরি, বলতে হবে। তোমরা বোঝো চাই না বোঝো, আমি বুঝতে পারছি ঠিক। অনেকেই বলেছো যে পঁয়ষট্টি হাজার টাকা নাকি খাইনি, পঁয়ষট্টি হাজার টাকা নাকি আমরা খেয়েছি। সত্যি বলতে ওং নমঃ শিবায়, ঠিক আছে, ওং নমঃ শিবায়, কেননা ভোলেনাথ আছে, ঠিক আছে, ভোলেনাথ আছে। আজকে যদি ভোলেনাথ না থাকতো তাহলে হয়তো অনেক কিছু হয়ে যেত। সত্যি কথা বলতে ভোলেনাথ আছে, ভগবান আছে, আমরা মানি। হ্যাঁ, অনেকেই বলেছো, অনেকেই শিবধামের কথা বলেছো। আমি সত্যি কথা বলতে ওখানে ভালো হতে দেখেছি, খারাপ হতে নয়। আমি সেটা নিয়ে একদম কোনো বাজে মন্তব্য করবো না কিংবা বাজে কথা বলবো না, কেননা সেই জায়গাটা ভোলেনাথ শিবধাম মানে ভগবানের স্থান, তো সেখানে হচ্ছে শিবধাম, ভোলেনাথের একটা স্থান। তো কথাটা হচ্ছে যে সেখানে ভালো কিছু হয়, খারাপ কিছু নয়, ঠিক আছে? তা আজকে তোমরা কি দেখতে পেলে, সেখানে কি দেখতে পেলে? আমরা একবার নয়, একবার নয়, একাধিকবার বলেছি যে জিনিসটা লুকিয়ে রেখেছে এত দিন ধরে, এত দিন ধরে সেই জিনিসগুলো লুকানো চুপানো। আর আমরা সত্যি কথা বলতে এই জিনিসগুলোকে সবার সামনে নিয়ে এসেছি যে ঈশানী সবসময় অবৈধ জিনিসগুলোকে খুব মানে প্রাধান্য দেয়। কেন জানো? কেন জানো? এই অবৈধ জিনিসগুলোকে প্রচণ্ড প্রাধান্য দেয়। আর একটা জিনিস কিন্তু, ও মা বাবার একদম অবাধ্য সন্তান, এক একদম বুঝেছো, অবাধ্য সন্তান। মা বাবার কোনো কথাই শোনে না, মা বাবার কথার বিরুদ্ধে চলে যায় এবং বিরুদ্ধে গিয়ে অনেক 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 বাজে কাজ করে ফেলে, যেগুলো ওর পক্ষে ঠিক নয়, যেগুলো ওর পক্ষে ঠিক নয়। আজকে মা বাবা পেছনে পিছনে কাঁদে, সবার সঙ্গে পেছনে পিছনে কাঁদে, তারা তো ক্যামেরা খুলে বলতে পারবে না, পিটিয়ে লাল করে দেবে। ক্যামেরা খুলে বলতে পারবে না, পিটিয়ে ওকে লাল করে দেবে। সত্যি কথা বলতে লাল করেও দিয়েছে, সেই প্রমাণটাও আমাদের কাছে চলে এসেছে। অবশ্যই তোমাদেরকে দেবো নেক্সট ভিডিওতে, তোমরা নিশ্চয়ই যে জিজ্ঞেস করবে কেমন, ওদের ওর মান থেকে শুনে নিবে, ঠিক আছে? তো কথা হচ্ছে যে অনেকেই ওই যে ওই যে কম বুদ্ধিমান, অ্যাটিটিউডওয়ালা, হুম, নিজের নিজের গ্যাবিট নিয়ে থাকা, এগুলো ঠিক নয়। একটা জিনিস সবসময় মাথায় রাখিস ঈশানী, বুঝলি? এই যে নিজের বুদ্ধিতে কাজ করতে গেছিস না, আজকে নিজের বুদ্ধিতে কাজ করতে গিয়ে কত ক্ষতি করেছিস জানিস তো, নিজের কত ক্ষতি করেছিস জানিস? সত্যি কথা বলতে, হ্যাঁ, এগারো মাসে দুখানা বাচ্চা নষ্ট করেছিস। আমরা যখন বলতাম সেই জিনিসগুলো, হয়তো মানুষ মিথ্যা কথা ভাবতো, মিথ্যা বলছে এরা, এরা মিথ্যা কথা বলে। আজকে সত্যি হলো তো, সত্যের জয় হলো তো, সত্যর পথে আছি তো, হ্যাঁ আছি। তার জন্যই না কিছু কিছু মানুষ আমাদের সঙ্গে হাত মিলিয়েছে, হাত মালা ওই হাত মিলায়নি মানে কন্ট্রোভার্সি দেখেছে, ওইদিকে ঝোল, ওইদিকে দুর্নীতি হচ্ছে, ওইদিকে মিথ্যা কথা বলা হচ্ছে। এই ছেলেটা প্রচণ্ড চালাক, আর এই মেয়েটা প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক। ঝিমি একমাত্র সিধা সাদা, কিন্তু ও ওই তো বললাম সোনাই আমি তোমাকেই ভালোবাসি, তোমার সঙ্গেই থাকতে চাই, তুমি আমার, তুমি আমার জান, তুমি আমার প্রভু, তুমি আমার সমস্ত কিছু, ঠিক আছে? ও এই জিনিসটা পছন্দ করে। আমি জানি যে অবাধ্য সন্তান, কিন্তু ও এই অবাধ্য নয় যে বাড়ি থেকে বেরিয়ে যাব। ও এই রিসেন্ট এরকম ঘটনা করেছে, তাছাড়া কিন্তু এই নয় যে বাড়ি থেকে চলে গেলাম, বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এইসব করেনি। কিন্তু একে দেখবে একাধিকবার এরকম সম্পন্ন মানে সম্পর্কতে মলিন হয়েছে এবং সম্পর্কগুলোকে ঠিকঠাক করে রাখতে পারেনি। এই ঠিকঠাক করে রাখতেও পারেনি, ঠিকঠাক করে চলাতেও পারেনি, সম্পর্কগুলোকে শুধু তুচ্ছ ভেবেছে। আর সত্যি কথা বলতে সব সময় ভুল ডিসিশন নেয় এই ঈশানী, ভুল ডিসিশন নেয়, ভুল পথে মানে পরিচালনা হয়, ভুল পথে যায় বেশিরভাগ টাইম। তোমরা দেখবে বেশিরভাগ টাইম কিন্তু ভুল পথে যায়। ওর মানে কোনো দিমাকে কোনো কাজ নেই, মানে দিমাকে কোনো বুদ্ধি নেই, একদম গবেট মার্কা দিমাগ, ঠিক আছে? আর অতি সাতির হচ্ছে পাঁঠা। হুম, আমাকে বলেছে যে আমাদের জামাই, হ্যাঁ জামাই পাঠা, আমি জামাই পাঠাই বলবো, কেননা ওকে পাঁটা বলি পাঁটাই বলবো। আমাকে বাজে বাজে কথা বলেছে। শুনো, রাগ হয়, বুঝেছো, রাগ হয় আমার, তাই না? শিক্ষা দেওয়ার অভাব। এই যে তেষট্টি বুড়ি সবসময় কন্ট্রোভার্সি করতে বসে, ছেলেকে শিক্ষা দেয়নি, ছেলেকে শিখিয়েছে ছেলের হাতে কেলানি খায়, মায়ে ছেলের হাতেই কেলানি খায়। কেমন তাহলে মা?
যেমন এই যে ঈশানী আজকে লাইভ করছিল, মাটা ঘরে ঢুকতে আসবে না বলেছিলাম, এই যে কথাগুলো, এই যে অ্যাটিটিউডগুলো সব থেকে খারাপ, সব থেকে জঘন্য অ্যাটিটিউড। এই জন্যই কিন্তু আজকে দিনটায় দাঁড়িয়ে ওকে এই পরিস্থিতির শিকার হতে হচ্ছে, এই পরিস্থিতির শিকার হচ্ছে। তুই বড়, তুই ওই ছোট ছেলেটাকে মাথা চিবিয়ে খেয়েছিস, মাথা চিবিয়ে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছিস। না, ঠিক অপোজিটটা। তুই মাথা চিবিয়ে, একটা মেয়ের সবসময় দুর্নাম হয়, একটা মেয়ের সবসময় আমরা ভুল বুঝি, সবসময় আমরা খারাপ বলি, মেয়েদেরকে সতর্ক হয়ে চলতে হয়। কিন্তু তুই তো প্রচণ্ড বদমাস জানিস, প্রচণ্ড বদমাস। তুই ভাবিস আমরা তোকে নিয়ে কথা বলবো না, তোর বাবা মাই ভালো। আজকে দেখ তোর বাবা মা ভালো বলেই কিন্তু আজকে তোর সাথে এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে। তুই ওই বাবা মাকে তুচ্ছ করে কিছুদিন আগেও চলে গেছিলি, কিছুদিন আগেও কিন্তু ওই বাবা মাকে তুচ্ছ করে চলে গেলি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, অনেকটাই বলবো কিছু এই মহিলাটাকে না ছাড় না ছাড়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গলার অবস্থা অবশ্যই খারাপ, তবুও একটা ভিডিও না করলেই নয়, কেননা অনেক কিছু ধরো ক্লিয়ার করার আছে যেগুলো আমাদের দরকার বলার, সেগুলো তো বলবোই, ভুলে যাইনি কিছু। উত্তর তো দিতে বসিস খুব, দেখলি তো ভোলেনাথের কাছে গেলি আর ভোলেনাথ সমস্ত কিছু ক্লিয়ার করে দিল। তুই কি বলেছিলি? আমরা বন্ধু, আমরা বন্ধু হিসাবে থাকি, আমরা ভাই বোন। লজ্জা করেছিল না বলতে? লজ্জা করেছিল না? ছি, লজ্জা করেছিল না বন্ধু বলতে? লজ্জা করেনি ওই রকম করে মানুষকে বোকা বানাতে? লজ্জা করেনি? আজকে তুই ওই ধামে গিয়ে, বাবার ধামে গিয়ে তুই প্রত্যেকটা কথা মিথ্যা মিথ্যা, মানে আমাদের কাছে বলেছিলি, বাবার ধামে গিয়ে সত্যি কথাটাই বলতে হলো যে তুই একটা বছর তার সঙ্গে সহবাস করে গেছিস, একটা বছর তার সঙ্গে মানে ঘনিষ্ঠ হয়েছিস, বাচ্চা নষ্ট করেছিস, এভরিথিং এভরিথিং সব কিছু করেছিস, সব কিছু করেছিস, কিন্তু তোকে পাঁঠা তোকে ইউজ করেছে, তাই না? ওই পাঁঠা তোকে ইউজ করেছে, ওই এটেটা, ওই বাটুল, বাটুল না কি বলে সবাই, নাটা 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 বলে, ওই নাটা তোকে শুধু ইউজই করে গেছে, ওই নাটা কখনো তোকে ভালোবাসতে পারেনি। বুঝতে পারলি? বুঝতে পারলি? দেখ আমাদের কথাগুলো আজকে এতদিন পরে হলেও সত্যি হচ্ছে, কিছু কিছু কথাগুলো আমরা এতদিন বলে এসেছি সে সব কিছু কথাই কিন্তু সত্যি হচ্ছে। দেখেছিস? আর বলতাম না, অনেকে আমাদের এগেনস্টে অনেক ভিডিও নামিয়ে ফেলেছিল, অনেক কিছু বলে ফেলেছিল, কিন্তু ওই যে ইগো প্রবলেম, হ্যাঁ ইগো প্রবলেম, এবং আমি সবার থেকে সত্যি কথা বলি, নিজেকে নিজে সবাই বলে আমরা সত্যি কথা বলি, সত্যি কথা বলতে না দম লাগে, সত্যি কথা বলতে না বুকের পাটা লাগে, সত্যি কথা বলতে দমও লাগে। হ্যাঁ, এখানে স্ট্যান্ড বাই, মিথ্যা কথা বললে হয় না। আমরা সবসময় সত্যের পথে আছি, সত্যিই সত্যের পথে আছি। আজকে ওই জন্যই এই জায়গাতেই দাঁড়িয়ে, আজ পর্যন্ত এই জায়গাতেই দাঁড়িয়ে। হ্যাঁ, আমাদেরকে জিমি অনেক কিছু বলেছে, হ্যাঁ আমাদেরকে অনেক কিছু বলেছে কাকিমা, আমাদেরকে অনেক কিছু কথা শুনতে হয়েছে, তারপরেও কিন্তু সত্যের পথে লড়াই করে যাচ্ছি। কেননা এই এতগুলো মিথ্যার ভেতরেও আমরা সত্যের জায়গাতেই দাঁড়িয়ে আছি, সোজাসুজি শিরদাঁড়া সোজা করে। বেঁকাতে পারি না শিরদাঁড়া, শিরদাঁড়া না বেঁকাতে পারি না, শিরদাঁড়াটা সোজাই আছে এখনো পর্যন্ত, সত্যি কথা বলতে। ওই জন্য নিজের স্ট্যান্ড পয়েন্ট থেকে একটুকু হিলাতে পারবে না কেউ, সত্যি কথা বলতে। আজকে এই যে ঈশানীকে এতগুলো কথা বলেছি, এতগুলো কথা সব সত্য হচ্ছে তো? হুম, সত্য কথা হচ্ছে তো যে ওর সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে, ওর সঙ্গে সহবাস করে, এই ছেলেটা হচ্ছে এক নম্বরে চালাক চতুর। বুঝতে পারলি? বুঝতে পারলি কি বললো? কি বললো? বাবা ধামে গেছিলি, বাবা কি বললো? বললো ওর সঙ্গে সহবাস হয়ে গেছে, ওর সঙ্গে সমস্ত কিছু হয়েছে, জাস্ট তোকে দেখানোর জন্য। আমরা যেগুলো বলি সেগুলো ঠিক হয়। আজকে হচ্ছে ও একটা ইয়েতে ভুগছে, যেটা আর কি পিরিয়ড প্রবলেম হয়েছে, কিসের জন্য? এতদিন পর একটা অন্যরকম জিনিস হয়ে যায় যখন মানুষের এই জিনিসগুলো হয়, এগুলো আর বিশ্লেষণ করছি না। এতদিন সহবাস, পাঁচবার সহবাস যখন বলছে তার নিশ্চয়ই কোনো কারণ আছে, তার একটা হলেও সত্য হবে। দেখো সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে ওই পাঁঠা অনেক কিছু নিজেকে নিজে বিশ্লেষণ করার জন্য ওই ঝিমিকে বসিয়েছিল, তাহলে আজকে সেই কথাটাও কিন্তু সত্যি হলো। এমনকি এই ঈশানীকে এই ঈশানীকে দেখানোর জন্য ওই বাইকে করে নিয়ে গেল, বাইকে করে আবার নিয়ে আসলো, ওই যে ও বসেছিল ওর পেছনে, সেটা কিন্তু ঈশানীকে দেখায়নি। কেননা ঈর্ষা, মানে ঈশানী ঈর্ষা ভাববে, মানে খুব ঈর্ষা করে, মানে হিংসুককে, বুঝেছো, হিংসুককে ভাববে। আর ওকে তো হাতে রাখতে হবে, কেননা দেখো ওকেও খাবো খুঁটড়ে, মানে পাঁঠারও কাজ হচ্ছে যে গাছেরও খাবো তলারও কুড়াবো, বুঝেছো, পাঁঠার কাজ হচ্ছে তাই যে গাছেরও খাবো তলারও কুড়াবো, একটাকে আমি হাতে ধরেই রাখবো। আর এর তো কোনো ভরসা নেই, মানে আমাদের ঝিমির তো কোনো ভরসা নেই, আজ আছে কাল নেই, সেই জন্য ও ভাবছিল সেটা। কিন্তু এখন ঝিমি পুরোটাই শুধরে গেছে, নিজেকে নিজে একদম মেন্টালি প্রিপেয়ার করে নিয়েছে যে আমি ওই সংসারে থাকবো, থাকছি, থাকবো আজীবন। সেই জন্য সে এখন সেটা মেন্টালির দিক থেকে শক্ত করে নিয়েছে, একটু বুদ্ধি হয়েছে তো আগের থেকে। আর এই বুদ্ধিটা নাই যে যা বলছে, যখন যা বলছে স্বামীতে বসে পড়ছে দুম করে, বলছে শারীরিক সম্পর্ক হয়েছে, বলছে না, কিন্তু এই বাবার ধামে গিয়ে বলে দিল তোর ওখানে কোনো অস্তিত্ব নেই, তুই কোনোদিনও কোনোদিনও ওর সঙ্গে মিলামিশা করতে পারবি না, ওর পা এবং সামনের ফেস, হ্যাঁ সব কিন্তু ওর দিকে, সব কিন্তু ঝিমির দিকে, তোর দিকে কিছু নাই, তোর দিকে আর কিচ্ছু নাই, বুঝলি, তোর দিকে আর কিছু নাই, তোর ওই অ্যাটিটিউডের জন্য। নিজেকে নিজে শোধরা, নিজেকে নিজে শোধরা, বুঝলি ঈশানী, নিজেকে নিজে শোধরা। তুই প্রচণ্ড জঘন্য মহিলা বলে দিলাম তোকে, নিজেকে নিজে শোধরা। পরিবর্তন জানিস তো, পরিবর্তন হচ্ছে অনেক কিছু, হ্যাঁ তুই নিজেকে নিজে পরিবর্তন করবি, দেখবি তোর অনেক কিছু পেয়ে গেছিস, এবং তোর ওই ওই যে যেই ঘূর্ণিচক্রটা ঘুরছে ওই যে মাথার উপরে, হ্যাঁ সেটাও কিন্তু কেটে যাবে। হুম, মানুষের এই যে আপদ বিপদ হয়, মানুষের কুষ্টি দেখে, কুষ্টি বিচার করে কিসের জন্য? আপদ বিপদ হওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো সবসময় কিন্তু দেখবে আপদ বিপদের কথাগুলো মানুষ বলে দেয় যে তোমার এটা বিপদ আসছে, তোমার এটা হতে পারে, তোমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট আছে, তোমার এই সামনের দিকে এই আছে, কিন্তু তখন এইগুলোকে অতিক্রম করে না, মানে এইগুলোকে মেনটেন করে চলে না, হুম এইগুলোকে এড়িয়ে চলতে চায়, মেনটেন করে না, তখনই কিন্তু এই বিপদগুলো আসে। আসলে ঘটে তো বুদ্ধি নাই, শয়তানি বুদ্ধি, ওই তো দিমাগ তো ফাঁকা, তাহলে শয়তানি বুদ্ধিটা তো বেশি হবে। সংসারে কাজ করা লাগে না, নিজের চ্যানেলের দিকে ফোকাস দেয় না, সবসময় পাঁঠা পাঁঠা পাঁঠা। হ্যাঁ এর ভেতরে রাজ আছে, কেননা এই পাঁঠার বাড়ির লোকজন এতটাই বদমাস, এতটাই লম্পট বলার কথা না। কেন ওই যে ফোন করে সকালবেলায় আয় রে আয় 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 আমার বাড়িতে কখন আসবি, এই যে ফোন করে, এই যে তেষট্টি বুড়ি আজকে তোমাকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি, কতটা নোংরা দুশ্চরিত্রা হলে তুমি এইরকম কাজ করাও একটা বাচ্চা ছেলেকে দিয়ে। হ্যাঁ বাচ্চা ছেলে খেলো খিলোনা দরকার, আর ওই জন্য ওই খিলোনাটাকে প্রতিদিন সকালবেলা হলে ফোন করে ডেকে নিতে লজ্জা করে না, ঘেন্না লাগে না? হ্যাঁ তোমার ঘেন্না লাগে না, লজ্জা করে না? আবার কোনো না কোনো কিছু হলেই ওকে দিয়ে গাদন খাওয়াতে লজ্জা করে না? তোমার একটা বাড়িটা না, আমি বলেছিলাম একটা প্রস্টিটিউট খানা খুলে রেখে দিয়েছো, দেখেছো চোরের মায়ের বড় গলা। আজকে তুমি যা নোংরা যা বদমাস, এবার বুঝতে পারছো তো, বুঝতে পারছো তো? তুমি একটা ওই মেয়েটাকে নিয়ে এসে তোমার ছেলের সুখ মেটানোর ব্যবস্থা করতে লজ্জা করে না? কেননা তোমার ছেলে তোমাকে গাদন দেয় বলে তুমি ওকে খিলোনা দিতে না, ওই খিলোনা বলতে তোমার ওই যে ঈশানি খিলোনা করে দিয়েছিলে, বুঝেছো? কতটা নোংরা হলে এই ধরনের কাজগুলো করতে পারো। ছি, ছি, ঘৃণা ঘৃণা ঘৃণা, এগুলো ঘৃণা লাগছে তোমার এই ব্যবহারগুলো দেখে। আবার নিজেরাই অস্বীকার করো, প্রত্যেকটা কথা অস্বীকার করো, প্রত্যেকটা কথাতে আমাদেরকে বলতে এইটা করেছি, আবার ঈশানীকে নিয়ে বসে পড়তে, আবার ওই পাঁঠাকে বলতে বল তুই এটা করেছিস বলতে। আজকে বুঝতে পারলে তো সব কিছু সত্য, সত্য। এখনো পর্যন্ত আমরা সত্যের পথেই লড়ছি, মিথ্যার আশ্রয় কোনোদিন নিইনি, নেবো না, ঠিক আছে? আজকে আজ পর্যন্ত সব সত্য হয়েছে আর সত্যের পথেই আছি এখনো পর্যন্ত। আজকে যখন দুপুরবেলায় আমরা লাইভ করছিলাম, সেই লাইভটাও সত্য ছিল, তোমরা চিন্তা করতে পারবে না, সেই লাইভটাও কিন্তু সত্য ছিল। হুম, এই যে ঘর ভাড়া নেওয়া কিসের জন্য, কিসের জন্য ঘর ভাড়া নিয়েছিল? নিয়েছিল একটাই কারণে, যাতে ওরা এই আনলা থেকে ওরা দূরত্ব থাকতে পারে এবং ওখানে গিয়ে ওরা এক জায়গায় থাকতে পারে। কেননা আনলার বাসিন্দাগুলো এদেরকে থুতু দেয়, এদেরকে ঘেন্নার চোখে দেখে, এদেরকে ঘেন্না করে, ঠিক আছে? এমনকি পাঁঠা যত টাকা, প্রমোশনের ভিডিওর টাকা, সমস্ত টাকা পয়সা সব কিন্তু এর কাছ থেকে আদায় করে ও হচ্ছে নিজের কাছে নিয়ে নিত, ঠিক আছে? আরও অনেক কিছু, আরও অনেক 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 কিছু, যেমন লোন নেওয়া, ধার নেওয়া, সমস্ত কিছু কিন্তু টাকা পয়সাগুলো ওই নিয়ে নিয়ে ওকে দিত। তাহলে বলো তো, এর মতো মেয়ে গবেট, একটা গবেট গাধা, মানে অশিক্ষিতর মতো কাজকাম করেছিস সারা জীবন, ঠিক আছে? অশিক্ষিতর মতো কাজকাম, অশিক্ষিতের মতো বুদ্ধি, মানে কি বলবো সত্যি কতটা নোংরা হলে এই ধরনের কাজগুলো করিস। একটা মানুষের সঙ্গে তুই যখন শারীরিক সম্পর্ক করছিস, তুই তাকে লিগাল অনুযায়ী কাজটা করবি না, ইনলিগালভাবে করবি? হ্যাঁ, ইনলিগালভাবে করবি। আজকে তোর হচ্ছে টনক নড়েছে যে আমাকে মানে ওটা স্বামী বলছিস, তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না স্বামী? হুম, সত্যি তুই অকারণে আমাকে স্ট্রাইক মেরেছিলি, মনে আছে? মনে আছে? তখন আমি যা যা বলেছিলাম তাই তাই হচ্ছে তো, হবেও হবেও, কেন বুদ্ধি কম তোর, বুঝলি? গবেট নোংরা। দেখ একটা একটা কথা, এই দেখো ঘেমে যাচ্ছি, দেখেছো? এই দেখো ঘেমে যাচ্ছি, এত গরম, এত গরম। যাই হোক, ঘামটা চুইয়ে চুইয়ে পড়ছে, সুসুর করছে বলে বারবার ইয়ে হয়ে যাচ্ছে, আর ফ্যান চালালে তোমরা শুনতে পাবে না, এই কি প্রবলেম যে কি জানি বাবা। যাই হোক, হচ্ছে এতটাই নোংরা। আর আমি তখন কিন্তু বলেছিলাম, তখনও বলেছিলাম যে তুই এই করিস, তুই ওই করিস, তখন আমাদের কথাই না শুনতো না। তোমাদের কাছে প্রমাণ আছে, তোমাদের কাছে আজকে সব প্রমাণ হয়ে যাচ্ছে। আর আজকে দুপুরের লাইভটাও যেটা করেছি না, সব প্রমাণ আছে। এবং পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে না বোকা হয়ে গেছে। কালকে সারা রাত ধরে কাবলি ম্যাডাম লাইভ করে ঘুমিয়ে গেছিলো, কেন জানো? পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছে কাজ করাবে বলে, তাই না? সেটাও চলে গেল, যা জল মাটি হয়ে গেল। তো তোকে তো তোর রাস্তা দেখতে বলেছে, তোর রাস্তা তোকে চলতে বলেছে। শোন, তুই এস এম এস করিস, তুই কল করিস, তুই ওর সঙ্গে কথা বলিস, তুই চ্যাটিং করিস, সমস্ত কিছু প্রমাণ আমাদের কাছে আছে, সমস্ত কিছু প্রমাণ আমাদের কাছে আছে, চিন্তা করিস না, বুঝতে পারলি? ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁক দেখোনি, ঠিক আছে? চিন্তা করো না, সব আসবে। হুম, আর অবশ্যই ও আবারও চাইবে ওইখানেই ঢুকতে, ও আবারও চাইবে, এই যে এই যে ঈশানি আছে না, ডাইনি যাকে বলতাম, সত্যি আবারও চাইবে যে ওই ঘরের মধ্যে ঢুকতে। সত্যি কথা বলতে মেরে মেরে পিঠটির দাগড়া করে দিয়েছিল, আঙুল ছেঁচে দিয়েছে, তোমরা দেখেছো, ও আঙুলে ব্যান্ডেজ করে রেখেছিল, সেই আঙুলটাও কিন্তু ছেঁচে দিয়েছিল এই পাঠা। কি করেছিল জানো? ওই দরজার ফাঁকের ভেতরে আঙুলটা ঢুকিয়ে দরজা দিয়ে চেপে দিয়েছিল। এটাও শাস্তি দেওয়ার নিয়ম। মেরে মেরে পিঠের একদম পাঁচটা পাঁচটা আঙুলের দাগ গালে গালে চড়িয়ে দিত। ওই মাঝে মধ্যে ঝামেলা কিসের জন্য হতো জানো? এই কারণে। আর চোখের নিচে কালসিনে পড়ে থাকতো এই কারণে। আরে অনেক কিছু প্রবলেম আছে, ঠিক আছে? সবসময় এই ছেলেটার দোষ প্রচণ্ড। এই ছেলেটা হচ্ছে তেষট্টি বুড়ির কাজ হচ্ছে ছেলেকে দিয়ে ব্যবসা করানো, আর ওই মেয়েটাকে নিয়ে এসে ওই দেখিয়ে মুখ মুখ দেখিয়ে ভিউজ কামানো, এটাই তার কাজ ছিল, বুঝেছো? এইটাই তার কাজ ছিল। হ্যাঁ, তোমাদেরকে একটা রেকর্ডিং দেবো, সেই রেকর্ডিংটা শুনবে। আর অনেক কিছুই জানতে পারবে সেখান থেকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, এটা এই রেকর্ডিংটাই ইশানির মা সমস্ত কিছু ক্লিয়ার করে বলে দিচ্ছে, সেই রেকর্ডিংটা দেবো। চলো টাটা।
কথা বাদ দাও, এই গায়ে কালশিটের দাগ। আমি বলি এরকম এগুলো। পরে আমি শুনি যে ও ঘরে কাউকে ফোন করে বলে, তো আমি দরজার পাশ থেকে আমি শুনতে পাই যে ওকে মারে ধরে, জানো
ওকে মারে? কে মারে?
তুমি?
প্রীতমই মারে।
হ্যাঁ, তাও আমার মেয়ে ওই বাড়িতেই যাবে জানো।
আচ্ছা
মানে কি বলবো, দুটো মেয়েকে মাথা পুরো খেয়ে নিয়েছে।
আচ্ছা,
ওয়াইফাই নেই গো।
ও তো স্বীকার করবে না, আমার মেয়ে বলবেই না, আমাদের কোনোদিন বলবে না। ওর না, ওর ওর ছেলের অন্যায়গুলো কিচ্ছু বলবে না, ওর কোনো কিছু বলবে না।
রিমিও তো বলছে না।
আমাকে ওর বাবাকে সোশ্যাল মিডিয়াতে ওই প্রীতম যা নোংরা নোংরা ভাষা বলেছে, তুমি ভিডিওগুলো দেখবে, আমাকে যা বলেছে, ওর বাবাকে যা বলেছে, তারপর আমার মেয়ে তো প্রতিবাদ তো করবেই না, ও মানে তারপরেও যাবে। আজকে দুপুরবেলা খানিক আমি ওর সঙ্গে ঝামেলা করলাম, দেড়টার সময় বেরিয়েছে, আমি তো বুঝতে পেরেছি দেখা করতেই যাচ্ছে, সাড়ে চারটে বেজে যাচ্ছে, আসছে না। দিয়ে এলো পৌনে পাঁচটায় এসে, তখন আমি খুব বলেছি, বলেছি কদিন ধরে রাত্রিবেলায় ফোন করছিস, আমি বুঝতেই পারছি, চার পাঁচ দিন ধরে ফোনে ফোনে কথা হচ্ছে, সব বুঝতে পারছি, তারপরে দুদিন ধরে আবার দেখাও করছিস, হ্যাঁ তুই তো কি আরম্ভ করেছিস কি, তোর বাবা মাকে যে এত নোংরা নোংরা ভাষা বলছে, তারপরেও তুই ওকে যাচ্ছিস, তুই তো জানিস তোর বাবা কোনো দিন ওকে মেনে নেবে না, তাহলে তুই থাকবি কি করে, থাকবি কি করে?
হুম হুম,
দুদিন পরে তো মনে হবে যে আমি বাপের বাড়ি যাই, মায়ের সঙ্গে দেখা করি, বাবার সঙ্গে, তখন কি করে থাকবি তুই?
তখন কি বলছে?
চুপচাপ থাকে, কিচ্ছু বলে না। আমার মেয়ে তো খুব ভালো ছিল গো, হ্যাঁ খুব ভালো ছিল, তোমায় কি বলবো, এত ভালো মেয়ে বাড়িতে থাকতো তো কেউ বুঝতে পারে না যে বাড়িতে আছে। আজকে এগারো বারো মাস ধরে পুরো মানে কিছু চুপচাপ, যা বলি, যা গালমন্দ করেছি, যা কিছু বলেছি চুপ করে শুনবে, কিচ্ছু উত্তর করবে।